তোমরা যখন তোমাদের মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইবে, তাদের দুইজনকে অথবা তাদের একজনকে, তাদের সাথে এমন কোনো অসৌজন্যমূলক আচরণ করবে না, এমন কোনো অন্যায় আচরণ করবে না যে তোমাদের আচরণে দুঃখ পেয়ে, তোমাদের আচরণে কষ্ট পেয়ে তাদের মুখ থেকে উহ শব্দটা বের হয়ে আসে। ওয়ালা তানহারহুমা, আর তোমরা তোমাদের মা বাবারে ধমক দিবেই না। কথা কোন ঠিক কিনা? ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিবে না। ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সাথে সদা সর্বদা সুন্দর প্রাঞ্জল মিষ্ট ভাষায় কথা বলবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবেন। মা বাবা কেমন অমূল্য রতন, কেমন অমূল্য রতন। মায়ের দিকটা একটু চিন্তা করে দেখুন ভাই গো। বাংলাদেশ থেকে যদি হজ করতে যাই, মনোযোগ, এই যে কথাটা মনোযোগ দিন, খুব কঠিন একটা কথা বলব। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কথাটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। ভাই গো, বাংলাদেশ থেকে যদি হজ করতে যাই, কমপক্ষে 7-8 লাখ খরচ হয়। কথা কন, 7-8 লক্ষ টাকা খরচ করে আপনি হজ করলেন। হজ কেন্দ্রিক সারা বছর আপনাকে কত দৌড়াদৌড়ি করতে হয়েছে, টাকা জোগাড় করার জন্য কত কষ্ট করতে হয়েছে। মক্কা মদিনায় গেলেন, কত কষ্ট করে আপনি হজের কাজ সমাধা করেছেন। হজের কাজ সম্পন্ন করে বাড়িতে যখন আপনি আসলেন, বাড়িতে যদি আসার পরে যদি বলি, ভাই আপনার হজ কবুল হয়েছে, গ্যারান্টি দিয়ে দিন, দেওয়া যাবে? আওয়াজ দিয়ে বলুন, দেওয়া যাবে? দেওয়া যাবে না। দেওয়া যাবে না। কিন্তু জনম দুঃখিনী মা, মায়াময়ী মা, প্রেমময়ী মা, গর্ভধারিণী মা, ওই মায়ের দিকে কোন সন্তান যদি একবার নেক নজরে তাকায়, হাসি খুশি মন নিয়ে যদি তাকায়, ওই সন্তানের আমল নামায় আল্লাহ তাআলা কবুলিয়াত হজের সওয়াব দিয়ে দিবেন। এই গ্যারান্টি সরাসরি আমার নবী দিয়া দিছে। এক সাহাবী বলেন, হুজুর, হুজুর গো, আমি যদি আমার মায়ের দিকে প্রতিদিন 100 বার করে তাকাই গো নবী, নবী গো, তাহলে কেমন হবে? নবীজি বলেন, সাহাবী রে, ও সাহাবী, কোন সন্তান যদি প্রতিদিন 100 বার মায়ের দিকে তাকায়, 100 বার তাকানোর বিনিময়ে আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় 100টা কবুলিয়াত হজের সওয়াব লিখিয়া দেয়। মা নাই, বাবা নাই, যার দুনিয়া তাহার মতো দুঃখী যে আর কেহ নাই। ছোটবেলা ভাতের নলা মাগো বানাইয়া ছেলে মেয়েদের মুখে দিছো তুলিয়া, মসজিদ ঘরে বাতুসা বাবা আনিয়া, বাজার হতে মাজা বাবা কিনিয়া ছেলে মেয়েদের হাতে দিছো তুলিয়া। কাদায় না, কাদায় না আম্মাকে, কাদায় না, কাদায় না আম্মাকে, আম্মাকে কাঁদাইলে কাঁদবা হাশরে। কাঁদাইও না, কাঁদাইও না আব্বাকে, আব্বাকে কাঁদাইলে কাঁদবা হাশরে।